ঐতিহাসিক ট্র্যাজেডির দিক হচ্ছে এরকম, সত্তর সালের নির্বাচনে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে সত্তর সালে তাদের আসলে পাত্তা পাওয়া যায় না, তারা নির্বাচন বর্জন করছে। এবং এইবারও চব্বিশ সালে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, আমাদের যে তরুণরা যাদেরকে উপরে এদেশের মানুষ ভরসা করেছিল, এদেশের মানুষ বিশ্বাস করতে চেয়েছিল, এদেশের মানুষ নেতৃত্ব দিতে চেয়েছিল, এইখানকার তরুণদের উপরে, ছাত্রদের উপরে, এই ছাত্র তরুণরা এরকম আত্মঘাতী অবস্থানে তারা পৌঁছেছে। এইভাবে ভুল ভ্রান্তির ভেতর দিয়ে আজকের এই যে নির্বাচন, এই নির্বাচন ঘটানোর জন্য যারা আসলে জীবন দিয়েছে, তারা এই নির্বাচনের মধ্যে কারো না কারো লেজ হয়ে নির্বাচনে অংশ নেওয়ার চিন্তা করতে বাধ্য হচ্ছে। উনসত্তরের অভ্যুত্থানের এক্সটেনশন যেরকম সত্তরের নির্বাচন, এই চব্বিশের অভ্যুত্থানের এক্সটেনশন হিসাবে এই ছাব্বিশের নির্বাচন হওয়ার কথা। একটা রাজনৈতিক জীবনের শিক্ষাকে আসলে দুইভাবে নিতে হয়। একটা মানুষ তার রাজনীতির মধ্যে একটা অভিমুখ ঠিক করেন, তিনি সেই কাজটা করতে থাকেন এবং এই কাজের মধ্যে কখনো সফল এবং কখনো আসলে ব্যর্থ হন। এটা নিজের ভুলের কারণে হতে পারে, পরিস্থিতিগত কারণে হতে পারে, অন্যদের চাপের কারণে হতে পারে, ব্যর্থতাও থাকে। মৌলানার জীবন পুরোটাই আসলে কেবলমাত্র সফলতার জীবন এরকম না, কিন্তু মৌলানার জীবনের এটা হচ্ছে প্রধান দিক যে উনি মানুষের পক্ষ কখনোই ত্যাগ করেন নাই। ভুল শুদ্ধ রাজনৈতিকভাবে আসলে সঠিকভাবে তার নিজের বক্তব্যকে প্রতিষ্ঠিত করতে পারা না পারা, সবকিছুর মধ্যে ব্যতিক্রমহীনভাবে যেটাতে তিনি ছিলেন, এটা হচ্ছে মানুষের পক্ষ তিনি কখনো ত্যাগ করেন নাই, ন্যায়ের পক্ষ ত্যাগ করেন নাই এবং লড়াইয়ের পথ কখনো ত্যাগ করেন নাই। এই জায়গাটার মধ্যে সারা জীবন যে মৌলানা লেগেছিলেন, যে মৌলানা সবসময় কাঙ্ক্ষিত সফলতা পান নাই। এই অভ্যুত্থান আজকে যখন দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের পাটাতনের উপরে আমরা দাঁড়ায় কথা বলতেছি, তখন আপনি পেছনে তাকাইলে নব্বইয়ের একটা ছোট অভ্যুত্থান দেখবেন, কিন্তু সবচেয়ে বড় অভ্যুত্থান আপনি এই চব্বিশেরটা আর এর আগে উনসত্তরের অভ্যুত্থানকে আপনি দেখতে পাবেন। উনসত্তরের অভ্যুত্থানে এটা উনসত্তরের অভ্যুত্থানের অবিসংবাদিত নেতা, উনসত্তরের অভ্যুত্থান যার হাত ধরে হয়েছে, যাকে nationally internationally prophet of violence বলেছেন, সে মৌলানার নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে, আইয়ুব খানের পতন হয়েছে। আইয়ুব খান এখান থেকে এই সরকারের মতোই প্রায় ক্ষমতা ছেড়ে অন্যের কাছে ক্ষমতা দিয়ে পাকিস্তানের ক্ষমতা থেকে বিদায় নিতে বাধ্য হয়েছেন। কিন্তু আপনি যদি দেখেন যে এই অভ্যুত্থানের পরে ইয়াহিয়া খান যখন এলএফও ঘোষণা করেন, এই অভ্যুত্থানের কারণে প্রথমত দুইটা তিনটা ঘটনা ঘটছিল। এই অভ্যুত্থানের পরে একটা পাকিস্তানের মধ্যে আসলে একটা সাধারণ নির্বাচনের ঘোষণা এসেছিল। এই অভ্যুত্থানের পরে প্রথমবারের মতো বাংলাদেশ, আজকে যেটা বাংলাদেশ, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে এই যে সংখ্যা সাম্যের যে আগের নীতি ছিল সেটা ভেঙে জনসংখ্যার অনুপাতে আসলে আসন বন্টন হয়েছিল। এর আগে পর্যন্ত, অভ্যুত্থানের আগে পর্যন্ত বাংলাদেশের আশি সিট, পশ্চিম পাকিস্তানের আশি সিট। পূর্ব পাকিস্তানের মানুষ সাড়ে সাত কোটি হোক আর পশ্চিম পাকিস্তানের মানুষ সাড়ে চার কোটি হোক কিংবা সাড়ে চার কোটি কিংবা সাড়ে তিন কোটি হোক, তখন ভাগাভাগিটা ছিল এরকম সিটে পশ্চিম পাকিস্তানের চার প্রদেশ মিলে তারা আশি সিট, আপনার এখানে সংখ্যায় যদি আপনি অধিক হন তাহলে আপনারও আশি সিট। অভ্যুত্থানের পরে একটা ঘটনা ঘটেছিল যে আসলে একষট্টির যে আদমশুমারি, ওই আদমশুমারির অনুপাতে প্রথমবার আসলে সিট বন্টনের ব্যবস্থা হয়েছিল এবং এই প্রথমবার পূর্ব পাকিস্তানে বাংলাদেশের মানুষ আসনের দিক থেকে সংখ্যাধিক্য লাভ করে এবং এই প্রথমবার তাদের আসলে সংখ্যাগরিষ্ঠ হওয়ার রাজনৈতিক এবং আসলে পরিমাণগত আসলে বাস্তবতা তৈরি হয়। দ্বিতীয়ত যেটা ঘটনা ঘটে, ছয় দফার আন্দোলন এবং এগারো দফার আন্দোলন কিংবা অভ্যুত্থানের ভেতরে দাঁড়িয়ে প্রথম আসলে পাকিস্তানের শাসক গোষ্ঠী স্বীকার করে যে বাংলাদেশের জন্য কিংবা পূর্ব পাকিস্তানের জন্য এবং পাকিস্তানের জন্য আলাদা একটা শাসনতন্ত্র লাগবে, আলাদা সংবিধান লাগবে এবং এই সংবিধানের জন্য যে নির্বাচন, সত্তরের যে নির্বাচন, এই নির্বাচন আজকে যে নির্বাচন হতে যাচ্ছে তার আসলে পূর্বসূরি নির্বাচন। প্রথমবারের মতো পাকিস্তান দুইটা নির্বাচনকে একসাথে করার জন্য সিদ্ধান্ত নেয়। যে পাকিস্তানের সত্তর সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন একই দিকে, এইটা ছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নির্বাচন কিংবা গণপরিষদ নির্বাচন এবং এটা ছিল একই সাথে সরকার গঠনের নির্বাচন। মৌলানার যদি ধরেন মৌলানা যে ধারার রাজনীতি করেছিল সেই ধারার রাজনীতি থেকে তিনি আসলে বলেছিলেন ভোটের আগে বাদ চাই এবং তার না হলে এইখানে বৈষম্যের যদি অবসান না হয় তিনি নির্বাচন বর্জন করবেন। এইখানকার বামপন্থীরা প্রথমবারের মতো আসলে ওই জায়গাটায় ঐতিহাসিক ভুল করেছিল। এই নির্বাচন যে একটা সাধারণ নির্বাচন নয়, এটা যে কেবলমাত্র ক্ষমতা বদলের নির্বাচন নয়, এটা যে আসলে গণপরিষদ নির্বাচন, এটা যে এখানকার মানুষের আসলে রাজনৈতিকভাবে শাসনতন্ত্র পরিবর্তনের নির্বাচন, এই নির্বাচনের এই ক্যারেক্টারকে বুঝতে এইখানকার বামপন্থীরা মৌলানা ভাসানীকে আসলে ভুল বুঝিয়ে তাকে দিয়ে নির্বাচন বর্জনের পথ নিয়েছিলেন। সাধারণভাবে যেহেতু বামপন্থীদের আসলে স্পোক্স পারসন মৌলানা ছিলেন, এই দায় দায়িত্ব আসলে মৌলানার উপরে গিয়ে পড়েছিল, যিনি এই নির্বাচন বর্জন করেছিলেন। এবং এই নির্বাচন বর্জন করার জন্য বাহাত্তর সালে যে সংবিধান হয়েছে সেই সংবিধানে আওয়ামী লীগের একক ব্যক্তিগত এই একক ক্ষমতা কাঠামো যেটা আসলে বাহাত্তরের সংবিধানে প্রণীত হয়েছিল সেইটার আসলে এক ধরনের দায় দায়িত্ব এইখানকার আসলে তখন যারা অভ্যুত্থান করেছিলেন, অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন এবং তাদের ফল যে আসলে ব্যাহত হওয়ার পথ তারা তৈরি করেছিলেন রাজনৈতিকভাবে, এটাকে আসলে বিবেচনার মধ্যে নিতে হবে বলে আমি মনে করি। মৌলানা ভাসানীকে যখন আলোচনা করবেন তখন আসলে মৌলানা ভাসানীকে দিয়ে এইখানে রাজনৈতিকভাবে আসলে কখন কখন ফলাফল ব্যাহত হওয়ার মতো আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়ার যে রাজনীতি, সেইটাকে আসলে লক্ষ্যের মধ্যে বিবেচনার মধ্যে আনতে যদি আমরা না পারি তাহলে মৌলানা ভাসানীর কাছ থেকে আসলে কিছু শেখা হবে না। চব্বিশ সালে এরকম একটা নির্বাচনের সামনে এসে দাঁড়াইছে। আজকে যে নির্বাচন, এই নির্বাচনের একটা ইউনিক ক্যারেক্টার হচ্ছে এখনো পর্যন্ত যে প্রস্তাবনা আসলে ঐকমত্য কমিশন কিংবা সরকারের দিক থেকে যে অধ্যাদেশ কিংবা যে আদেশ আসলে আজকে প্রণয়ন করা হয়েছে, সে আদেশের একটা দিক হচ্ছে এই যে আগামীর যে নির্বাচন, এই নির্বাচন একই সাথে আসলে সংবিধান সংস্কারের নির্বাচন এবং একই সাথে সরকার গঠনের নির্বাচন। সত্তর সালের নির্বাচনের সাথে একমাত্র পার্থক্য হচ্ছে সত্তর সালে একটা নতুন সংবিধান করার জন্য পুরো গণপরিষদ নির্বাচন ছিল। এইবারের যে নির্বাচন, এই নির্বাচনের যারা আসলে নির্বাচিত হয়ে আসবে তাদের সংবিধান সংস্কার করার ক্ষমতা দেওয়া হবে। এইটুকু পার্থক্য। তার মানে একদিক থেকে তার কনস্টিটিউয়েন্ট পাওয়ার এবং একদিক থেকে এটা লিমিটেড। এই যে নির্বাচন ঘটতে যাচ্ছে, এইটা হচ্ছে সত্তরের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে। কিন্তু এই নির্বাচনে দেখবেন সত্তরের সাথে একটা মিল আছে। ঐতিহাসিক ট্র্যাজেডির দিক হচ্ছে এরকম, সত্তর সালের নির্বাচনে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে সত্তর সালে তাদের আসলে পাত্তা পাওয়া যায় না, তারা নির্বাচন বর্জন করছে। এবং এইবারও চব্বিশ সালে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, আমাদের যে তরুণরা, যাদেরকে উপরে এদেশের মানুষ ভরসা করেছিল, এদেশের মানুষ বিএনপির সাথে গিয়ে আসলে অভ্যুত্থান ঘটায় নাই, এদেশের মানুষ জামাতের সাথে অভ্যুত্থান ঘটায় নাই, এদেশের মানুষ বিশ্বাস করতে চেয়েছিল, এদেশের মানুষ নেতৃত্ব দিতে চেয়েছিল এইখানকার তরুণদের উপরে, ছাত্রদের উপরে। এই ছাত্র তরুণরা এরকম আত্মঘাতী অবস্থানে তারা পৌঁছেছে। এইভাবে ভুল ভ্রান্তির ভেতর দিয়ে আজকের এই যে নির্বাচন, এটা যে এত বড় নির্বাচন এবং এটা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন, সেই নির্বাচনে এই নির্বাচন ঘটানোর জন্য যারা আসলে জীবন দিয়েছে তারা এই নির্বাচনের মধ্যে কারো না কারো লেজ হয়ে এই নির্বাচনে অংশ নেওয়ার চিন্তা করতে বাধ্য হচ্ছে। বাংলাদেশের যে নির্বাচনে তাদের নেতৃত্ব দেওয়ার কথা, যেই নির্বাচন আসলে জনগণকে মুক্ত করার কথা, যেই নির্বাচনের ভেতর দিয়ে আন্দোলনের আসলে লিগ্যালিটি এস্টাবলিশ হওয়ার কথা, আইনগতভাবে যে নির্বাচনের ভেতর দিয়ে তাদের আন্দোলনের অভিজ্ঞতার আসলে জাস্টিফিকেশন তৈরি হওয়ার কথা, সেই নির্বাচনে এই তরুণদের আসলে নেতৃত্ব আমরা দেখছি না। এই হচ্ছে আরেকটা বড় রকমের ট্র্যাজেডির সম্ভাবনা। কিন্তু এখনো পর্যন্ত আমি মনে করি যে বাংলাদেশের এই নির্বাচনকে একটা রাজনৈতিক পরিবর্তনের নির্বাচনে যদি আসলে আমরা রূপান্তরিত করতে না পারি, তাহলে মওলানা ভাসানীকে শুধুমাত্র স্মরণ করা হবে যে কেবলমাত্র একটা সেরিমনি করার মতো। মওলানা ভাসানীর কাছ থেকে শিক্ষা নিলে আমাদের যেরকম ধরেন সাতচল্লিশ ছয়চল্লিশের নির্বাচন রাজনৈতিক নির্বাচন ছিল, ওই নির্বাচনে আসলে কে প্রার্থী হয়েছে দেখে নাই। শেরে বাংলার পার্টিকে কবর দিয়ে মানুষ এইখানে জিন্নাকে নিয়ে মুসলিম লীগের নির্বাচনে জিন্না সাহেবের পার্টিকে জয়ী করছিল। চুয়ান্ন সালে এখানে নুরুল আমিনকে কবর দিয়ে একটা ইয়াং ছেলেকে আসলে জিতে আনছিল এবং চুয়ান্ন নির্বাচনে এইখানকার মানুষ মুসলিম লীগকে কবর দিছিল। সত্তরের নির্বাচনে কারা প্রার্থী হয়েছিল এইটা দেখে নাই। সত্তরের নির্বাচনে এখানকার মানুষ স্বায়ত্ত শাসনের যে রাজনীতি, ছয় দফার যে রাজনীতি, সে রাজনীতিকে জয়যুক্ত করছিল। নব্বই নির্বাচনে যাদেরকে আপোষহীন মনে করছে এখানকার মানুষ, তাদেরকে নির্বাচিত করছে। চব্বিশের নির্বাচনে এটা ঘটার কথা ছিল, বাংলাদেশকে যারা সংস্কার করবে, বাংলাদেশের সংস্কারের রাজনীতিকে নিয়ে যারা আসলে এটাকে রাজনৈতিক নির্বাচনে রূপান্তরিত করবে, তারাই রাজনৈতিক নির্বাচনে এটাকে পরিণত করার কাজ বাদ দিয়ে ক্ষমতা বদলের কেবলমাত্র একটা সাধারণ ভাগাভাগি নির্বাচনে পরিণত করার ক্ষেত্রে এইখানে যারা সংস্কারের রাজনীতির নেতৃত্ব দিছে, তারা তাদের নেতৃত্বের সাথে সঙ্গতিপূর্ণ কর্মসূচি, সঙ্গতিপূর্ণ আচরণ, সঙ্গতিপূর্ণ রাজনীতি করতে পারে নাই। আজকে পর্যন্ত এটা পারে নাই। তারা যদি এটা পারে তাহলে এখনো পর্যন্ত এই নির্বাচন একটা রাজনৈতিক নির্বাচন হওয়ার কথা এবং এই নির্বাচনে কারা প্রার্থী হবে, তার টাকা আছে কিনা, তার লোক আছে কিনা, এগুলো কিচ্ছু বিবেচনা করার কথা না। বাংলাদেশের মানুষ এরকমভাবে অভ্যুত্থান করেছিল, একইভাবে এই নির্বাচনকে অভ্যুত্থানের এক্সটেনশন হিসেবে উনসত্তরের অভ্যুত্থানের এক্সটেনশন যেরকম সত্তরের নির্বাচন, এই চব্বিশের অভ্যুত্থানের এক্সটেনশন হিসাবে এই ছাব্বিশের নির্বাচন হওয়ার কথা। এই নির্বাচন করার জন্য যদি আমরা উদ্যোগ নেই, তাহলে আমরা মওলানা ভাসানীর রাজনীতিকে আমরা, তার জীবনকে আমরা স্টাডি করেছি এবং তার কাছ থেকে আমরা কিছু শিক্ষা নিয়েছি বলে বিবেচিত হবে। আর না হয় আমরা আসলে মওলানা ভাসানীর যে ট্র্যাজেডি সেটার পুনরাবৃত্তি করে তার অনুসারী হিসেবে আমরা থাকব। তো সেইটা আমরা কোন পথ নিব, এইটা নিয়ে আমাদের এখানে যারা আসলে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তারা আলোচনা করবেন, তারা আসলে পথ ঠিক করবেন, সেই পথ মানুষের পক্ষে যাবে এটা আশা করতে চাই।